আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম আর এখন রেডি হয়ে নেব, সোজা চলে যাব হসপিটাল। আজকে দুই দিন যাবৎ বলতেছি, বাট যাওয়া হচ্ছিল না। আর এই যে আমার বেবিটা উঠছিল ঘুম থেকে আমার সাথেই, আবার ফিটার খেয়ে ঘুমিয়ে পড়ছে। ওকে এখন আম্মুর কাছে রেখেই যাব, ও ঘুমাচ্ছে, ঘুমিয়ে থাক। আর আমি এখন বেরিয়ে পড়ব। সকাল সকাল টিভি দেখতেছে আমার ছোট ভাই, এই তো। আর আমার হাজব্যান্ড অপেক্ষা করতেছে বাইরে দাঁড়িয়ে। এখনো পর্যন্ত উনি জানে না যে আমি ওনার ভিডিও করতেছিলাম, তাই এখন জিজ্ঞেস করতেছে যে আমি কি করতেছি। আর এখন আমি আমাদের বাড়ির কাছাকাছি ওইটুক জায়গা স্কিপ করে দিলাম, কারণ ওইটুক দেখালে সবাই চিনে ফেলবে যে আমার এক্স্যাক্ট বাসা কোথায়। আর এই জায়গাটুকু মোটামুটি প্রায় সবাই চিনে হয়তোবা। চলে এলাম প্রায় কাছাকাছি, যাচ্ছি হচ্ছে আজিমপুর ম্যাটারনিটি হসপিটাল, সেখানে দেখাবো ডক্টর আজকে। ডক্টর দেখানো শেষ। আর এই কাজটা আমার সবচাইতে বেশি বিরক্তিকর লাগে, আমার ডক্টর দেখাতে ভালো লাগে না, আর মেডিসিন নিতেও আমার একদম ভালো লাগে না, কেন তা জানি না, কিন্তু ভালো লাগে না এগুলো। আর হচ্ছে এখন বাজে একটা, সেই সকালবেলা আসছিলাম, কিন্তু অনেক অনেক লেট করে ফেলছি। আর এখন প্রচুর প্রচুর গরম, এই গরমে আমার প্রচুর তৃষ্ণা পাইছে, ঠান্ডা ঠান্ডা পানি খাবো, আর অনেক অনেক ক্ষুধা লাগছে। এই যে চলে এলাম, বলো তো এটা কোন জায়গা? কাছাকাছি চলে আসছি। আর এখন কিছু নাস্তা করব, খুব ক্ষুধা পাইছে। আমার হাজব্যান্ডটা ড্যাং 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 করে হাঁটা শুরু করছে।
দেখি কি খাওয়াতে নিয়ে যায় আমাকে। তেহারি খাওয়ার জন্য বলতেছিল, বাট এত গরমে খাওয়ার একদমই আমার ইচ্ছা নাই। দেখে মনে হচ্ছে যে অ্যাকোয়াফিনার অ্যাড করতেছে আমার হাজব্যান্ড, খুব ভালো লাগতেছে। যদি এমন হতো তাহলে ভালোই হতো। আর এই যে এই রেস্টুরেন্টটা দেখাচ্ছি, এই যে দেখেন আমার হাজব্যান্ড পানি বিক্রি করতেছে, কার কার লাগবে নিয়ে নেন। মজা নিতেছি। আর প্রত্যেকটা টেবিলে এরকম অ্যাকোয়াফিনার দু দুটা করে বোতল। আগে পানি খেয়ে নিই। হ্যাঁ, এখানে নাস্তা নিয়ে নিচ্ছে, আমার জন্য অর্ডার করছে। পরোটা পায় নাই, পরোটা খাওয়ার বেশি বেশি ইচ্ছে ছিল, কারণ গরমের মধ্যে নান খাওয়ারও কোনো আমার ইচ্ছা নাই, কিন্তু এটা ছাড়া আর কোনো অপশন নাই, তাই নান আর সবজিটা নিতে হয়েছে। আর দুপুর এই একটা দেড়টার সময় এইটুকু নাস্তা যে আমি পেয়েছি, এটাই হয়তো বা আমার কপাল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি Mehjabin মাইশা, আসছিলাম এখানে হসপিটালে ডক্টর দেখাইতে, আর ডক্টর দেখিয়ে এখন আসলাম নাস্তা করতে। এই যে নাস্তা করছি, এখন চা খাবো। আর রেস্টুরেন্টে অনেকে আছে, সবাইকে দেখাইতে চাচ্ছি না, অনেকে অনেকের প্রাইভেসি থাকতে পারে। আর আমার হাজবেন্ড একটু বাইরে গেছে, আমি চা খেতে খেতে ও চলে আসবে। যদিও চাটা ভালো না, অনেক মিষ্টি। ওকে, আবার পরে কথা হবে।
রিক্সাওয়ালা মামাটা অনেকক্ষণ যাবৎ আমার দিকে তাকিয়েছিল। ভিডিওটা যদি আমি শর্ট করে দিছি, কেটে দিছি। আর যাই হোক, এখন যাব একটু নাস্তা নিতে। আর আমার আরশিয়া পুরি, সিঙ্গারা, আলুর চপ এগুলো খেতে খুব পছন্দ করে, খুবই ভালোবাসে, তাই এখন ওর জন্য নিয়ে যাব। এইখানকার নাস্তাটা খুবই মজা।
অনেকেই হয়তো জানেন এই মদিনা ভান্ডারের, মদিনা মিষ্টান্ন ভান্ডার এটা। এখানকার মিষ্টি যেমন মজা, নাস্তাগুলো তেমনই মজা, খুব ভালো লাগে। আর আগে স্কুল টাইমে খুব খাইছি এখান থেকে, এখন বাসায় মেয়ের জন্য নিয়ে যাব। এই সে বুড়িগঙ্গা পচা পানি, যদিও এই পাশটা ঠিক মতন পানি নাই এখন, বর্তমানে কিছুটা পানি আসছে বৃষ্টি হওয়ার কারণে। বেড়িবাঁধের উপর গেলে দেখা যায় পানি সুন্দর আসছে, বাট পচা পানি তো পচা পানি। অনেক দেখায় ফেলছি, আর বেশি দেখাবো না।
আম্মু কি করতেছিল আম্মু? মামি কি করতেছিল? চলে আসছি আম্মু। কি করতেছিল? আসো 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 আসো। ওয়াও, ঘরের কি সুন্দর পরিস্থিতি, হাঁটার জায়গা নাই। হ্যাঁ, এই তো চলে এলাম বাসায়।
এই এই কেউ
এখানে খাও,
এখানে নিয়ে আসো।
আয় রায়ান, আয় রায়ান,
আমি তো দুইটা বাজে গেছে, আমার এটি কি খাইব?
কি খাচ্ছ আম্মু? নাস্তা খাও।
খাইবা?
এগুলো কি?
সমুচা।
না, আমি সমুচা খাবো।
আমার বেবিটা খুব পছন্দ করে সিঙ্গারা, সমুচা, পুরি।
এটা ওই যে ইয়াতে আনছো, মদিনাতে।
হুম, যে সবার খাওয়া দাওয়া শেষ। আর এটা রান্না করছে আজকে আম্মু তরই দিয়ে বুটের ডাল, আমি আমি বলছিলাম। আর শুটকির ভর্তা করছে। এখন ইউটিউবে ভিডিও আপলোড হচ্ছিল না, সেটা নিয়ে খুব প্যারায় ছিলাম, তাই এত সময়। সন্ধ্যা হয়ে আসতেছে, প্রায় ছয়টা বাজে অলরেডি। এখন আমি লাঞ্চ করতে পারিনি। হসপিটাল থেকে আসার পরে আমি ঘুমিয়ে পড়ছিলাম, উঠছি প্রায় ঘন্টাখানিক বেশি হবে উঠছি, কিন্তু ইউটিউবের ভিডিওটা আপলোড দিয়ে তারপর ঘুমাইছিলাম, কিন্তু ভিডিওটা ঘুম থেকে উঠে দেখি আপলোড হয়নি। নেটওয়ার্কের প্রবলেম, নেটওয়ার্ক ইস্যু ছিল, তাই এখন এটা সলভ করে নিছি। আর এই যে এখন আমি খাওয়া দাওয়া করব, তারপর আরশিয়াকেও খাওয়াবো। এই যে আরশিয়ার খুব ক্ষুধা লাগছে, তাই ওকে আগে খাওয়াবো আম ডাল দিয়ে ভাত। ও আম ডালটা টক টক পছন্দ করে অনেক। এই যে ভাত খাচ্ছে, আগে ওকে খাওয়াবো তারপর আমি খাবো। একটু সবজি দিয়ে দিই, অনেক গরম পড়ছে, এই গরমে এই সবজিগুলো খাওয়া খুব ভালো। এই তরইটা খেলে শরীরটা ঠান্ডা হয়। এই যে আমার বেবি ইয়াম্মি খাবে কে। এই যে আম্মুর হাতে বানানো শুটকির ভর্তা, স্মেলটা তো খুবই ভালো লাগতেছে। এটা পাশেই থাক। কালকে রাত্রে আম্মু শুটকি নিয়ে আসছে, পর থেকেই ইচ্ছা করতেছে, তখন থেকেই ইচ্ছা করতেছে যে খাবো খাবো খাবো, কতক্ষণে খাবো। আম্মু ধরে না, দেখি বিসমিল্লাহ।
ধরে না। বিসমিল্লাহ।
অস্থির। এটা আম ডাল দিয়ে খেতে আরো বেশি জমবে। সন্ধ্যায় চা রান্না করা হইতেছে। এই যে আমার চা।
আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।